অনেকে বলেন যে নতুন বাংলাদেশ কোনটা? অন্য কোথাও এই দৃশ্য দেখা না গেলেও সীমান্তে আমাদের বিডিআরদের দৃশ্য দেখার পরে সীমান্তবর্তী আমাদের যে সাধারণ মানুষরা আছেন, সেই কৃষকের মতন যিনি দেশের জন্য জীবন দিতে প্রস্তুত, এক ইঞ্চি মাটি তিনি ছাড়তে প্রস্তুত না, এরকম ভাইদেরকে দেখার পরে মনে হচ্ছে ইয়েস, সীমান্তে অন্তত গত পাঁচ বছর যাবত আমি আমার নিউজে সবসময় বিএসএফ এর সাথে সমানে সমান জবাব দেওয়ার পক্ষে আমার অবস্থান ছিল। আর আজকে যখন আমি সারা বাংলাদেশের দৃশ্যপট বাদ দিয়ে যখন সীমান্তে তাকাই, তখন মনে হয় কুছ তো চেঞ্জ হ্যায়। কি চেঞ্জ? আমাদের বিডিআর জওয়ানদের মধ্যে একটা দেশপ্রেমের জায়গা, সাহস ফিরে আসছে। কারণ বিগত সরকারগুলো, মানে কোনো সরকারই ওইভাবে ভারতের বিপরীতে সিনা টান টান করাইয়া দাঁড়ানোর সাহস দেখে না, ষোলো বছর তো ছিলই না। এবার আসেন ভারতের পোতানো নমুনাটা আমার কাছে খুব ভালো লাগছে। আসেন, এইভাবে কাজটা হওয়া উচিত। The way right now, the way Bharat deal করতেছে, that's the proper way to deal. প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে আপনাকে এইভাবে ডিল করতে হবে। আপনি ওইখানে গুলি চালাবেন, আপনি এটা করবেন সেটা করবেন, দৌড় দিয়ে আমাদের এখানে চলে আসবেন সরিষা খেতে, হ্যাঁ পাবলিক একদম কিন্তু সরিয়ে লাল করে দেবে, মাইরি টের পেয়ে গেছেন তো একটা না। ওই প্রান্ত থেকে জয় শ্রীরাম চিল্লান দিবেন, এখান থেকে আল্লাহ আকবার চিল্লান যাবে। তবে আমাদের এখানে জয় শ্রীরাম দেওয়ার আছে, কারণ আমাদের দেশে হিন্দু কমিউনিটি আছে, তারা প্রয়োজনে আল্লাহ আকবার জয় শ্রীরাম একসাথে আমরা ডাবল রিটার্ন করব, কারণ দেশটা সবারই। যাই হোক, আসি মূল ঘটনায়। ডক্টর ইউনূসের সহযোগিতা চাচ্ছে ভারত। কি সহযোগিতা চাচ্ছে? সীমান্তে বেড়া নির্মাণ করার জন্য বাংলাদেশের সহযোগিতা আশা করছে ভারত। ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা তিনি আপনার এই বক্তব্য দিয়েছেন। বাংলাদেশ ভারত সীমান্তে আন্তর্জাতিক আইন ভঙ্গ করে মামার বাড়ির আবদারের মতন যেই নোম্যান্স ল্যান্ডের দেড়শো গজের ভিতরে বিভিন্ন জায়গায় ভারত কাঁটাতারের বেড়া, ওই ল্যাম্প পোস্টের খাম্পা, এটা সেটা যখন আপনার বানানোর চেষ্টা করছে, প্রতিনিয়ত বিজিবির বাধার মুখে পড়ছে। আর এগুলোর জন্য আপনার ঢাকা নিযুক্ত ভারতীয় হাই কমিশনারকে তলব করেছিল আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়। তো গতকালকে তিনি সেখানে হাজির হওয়ার পর যে বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণের ব্যাখ্যা দিয়েছেন তিনি। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছেন, সীমান্তে চোরাচালান এবং অবৈধ অনুপ্রবেশ মোকাবিলায় আলোচনা হয়েছে। বাংলাদেশ এবং ভারত সীমান্ত অপরাধ মুক্ত রাখতে দুই দেশই বদ্ধপরিকর, তাই তারা মনে করছে সীমান্তে বেড়া নির্মাণটা জরুরি। তো করো, তোমাদের সীমান্তে গিয়ে তোমরা করো, নোম্যান্স ল্যান্ডে কেন করবা? একটা দেশ তাদের নিজেদের পকেটের টাকা দিয়ে করবে। আমরা বাঙালিরা চোর, তাদের মধ্যে চোর আছে, চোরে চোরে খালতো ভাই, এখান থেকে ওই পারে জিনিসপত্র পাঠাই, হ্যাঁ তো এগুলো তো ভাই চলমান প্রক্রিয়া, তাই না? এটা হচ্ছে প্র্যাকটিক্যালি বাস্তবতা। তো এখন তারা মনে করছে আমরা চোরা চালান হইতে দিব না, ফাইন, আপনারা আপনাদের সীমান্তে ভাই বেড়া একটার জায়গাতে একশোটা তোলেন, কিন্তু আপনারা নোম্যান্স ল্যান্ডে নিজেদের জায়গা অতিক্রম করে যেটা আন্তর্জাতিক সীমানা সেটা ক্রস করে সেখানে আপনি বসাবেন, এটা তো কেউই মানবে না।
আপনি বেড়ার নাম দিয়ে এসে আমাদের এখানে এসে নোম্যান্স ল্যান্ডে ঢুকবেন, এটা কখনোই কেউ মেনে নেবে না। তিনি বলছেন নিরাপত্তার জন্য সীমান্তে বেড়া দেওয়া আমাদের সমঝোতা রয়েছে, বিএসএফ বিজিবি এ বিষয়ে যোগাযোগ করছে, অবস্থানগুলো বাস্তবায়ন এবং অপরাধ দমনে একটি সহযোগিতামূলক পদক্ষেপ নেওয়া হবে। আর আপনার তিনি বলছেন যে ভারতীয় হাইকমিশনারকে ডাকার পরে আমাদের লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী যিনি ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা, তারপর ভারত সীমান্তে শূন্যরেখা বিএসএফ এর, আচ্ছা যাই হোক, তো এখন ভারত চাচ্ছে যে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, লালমনিরহাট, দহগ্রাম সহ বিভিন্ন জায়গায় তারা এই বেড়া নির্মাণের কাজগুলো যেন চালাতে পারে, সেখানে বাংলাদেশ সরকারের সহযোগিতা তারা কামনা করছে। তো কি সহযোগিতা করব, মানে আমরা কি সহযোগিতাটা করবো আমি সেটাই বুঝি না। তারপরে দুই দেশের মধ্যে ডিল হইতে পারে, ঠিক আছে, দেড়শো গজ তোমরা পঁচাত্তর আমরা পঁচাত্তর, ওইভাবে ভাগটাক করে যদি কোনো কিছু আসে সমান সমান, সীমান্তে আলগা কোনো ভালোবাসার সুযোগ নাই, এটা ডিল টু ডিল হইতে হবে। তো দেখা যাক, ভারতকে শেখা উচিত কিভাবে প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে মানে যে কোনো কাজ করার সময় আচরণ করতে হয়। এটা অনেকদিন ধরে বাংলাদেশের সাথে ভুইলা গেছিল। আমি ধন্যবাদ জানাই আমার বিডিআর ভাইদের যারা সেখানে দিনরাত দাঁড়িয়ে আছেন দেশমাতৃকাকে রক্ষার জন্য।
ডক্টর মোহাম্মদ ইউনূস একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, একজন বিশ্বসেরা ব্যক্তিত্ব। তবে এই জিনিসগুলার রাজনীতি আকাশ পাতাল ব্যবধান। কেউ কেউ বলছেন যে এই সরকারে আসার পরে বা শেখ হাসিনার সরকার পতনের পর সবচেয়ে বেশি লাভ হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠানের। দেশে করের চাপ বাড়ছে, মানুষের উপর, জীবনযাত্রার উপর ট্যাক্সের নতুন পরিমাণ তৈরি হয়ে গেছে, বিভিন্ন পণ্যের উপর ভ্যাট ট্যাক্স তৈরি হচ্ছে, আর এতে সাধারণ মানুষের নাভিশ্বাস বের হয়ে যাবে। তবে অনেকে বলছেন নিজের ছয়শো কোটি টাকা প্লাস যে ট্যাক্স ছিল সেটা কিন্তু ডক্টর ইউনূস ঠিকই মাফ করিয়ে নিয়েছেন, কিন্তু জনগণের কাঁধে নতুন করে তিনি করের বোঝা চাপিয়ে দিচ্ছেন। এ কেমন সরকার প্রধান? এটা আমার বক্তব্য না, এটা জনগণের বক্তব্য। এখন তার যে মামলাগুলো প্রত্যাহার হয়েছে এটা নিয়েও একটা প্রশ্ন উঠেছিল। আপিল বিভাগ বলছে যে না, এটা নিয়ে মানে বক্তব্যের কোনো সুযোগ নেই, এটা লিগেলই ছিল। তো যাই হোক, আলোচনা সমালোচনা আছে। তো সকল আলোচনা সমালোচনার পরে যেটা সবচেয়ে বেশি জরুরি যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে যে অন্তর্বর্তী সরকার নিয়ে একটা নির্বাচন করবেন, সেই নির্বাচনটা কেমন হবে? এখন আমরা যতদূর দেখি যেই দলটা ভারী, যারা রাজপথে নামা যায়, তিনি তাদেরকে ব্যালেন্স করার জন্য অনেক সময় সিদ্ধান্ত নেন, আবার পরবর্তী সময় সেই সিদ্ধান্ত থেকে তার সরকার সরেও আসে, যেমন ঘোষণাপত্র। এবার তিনি বলছেন যে দেশের ইতিহাসের একটা রেকর্ড তিনি ভাঙবেন। তো কি রেকর্ড ভাঙবেন?
আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশের ইতিহাসের সব রেকর্ড ভেঙে দিয়ে সর্বকালের সেরা নির্বাচন অনুষ্ঠানের পরিকল্পনা করা হচ্ছে বলে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন এটা আসলে কতটুকু সম্ভব হবে? এই মুহূর্তে মাঠে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে, পুলিশ আছে, র্যাব আছে, বিজিবি আছে, বিডিআর আছে, আনসার আছে, কিন্তু দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যতটুকু ঘোলাটে অবস্থানে আছে, এরকম একটা পরিস্থিতির মধ্যে আগামী ছয় মাস পরে বা এক বছর পরে দেশের ইতিহাসের সর্বসেরা নির্বাচন তিনি করতে পারবেন? সেনাবাহিনীকে রাতারাতি মানুষ কি ভয় পাবে? সেনাবাহিনী কি গুলি করবে না পুলিশ গুলি করবে যে রাতারাতি ভয় পাবে? নির্বাচনে ভোট কেন্দ্র দখল হবে না, এটা কিভাবে আপনি ভাবতে পারেন? সেখানে আওয়ামী লীগ কোনো রকম ভূমিকা রাখবে না কিভাবে ভাবতে পারেন? আওয়ামী লীগ এখনো নির্বাচনের জন্য নিষিদ্ধ হয় নাই। আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে তাহলে পরিস্থিতি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এখন যেভাবে দেশটাকে চালাচ্ছেন এভাবে কি আদৌ সম্ভব হবে? বাট তিনি বলছেন যে পারবেন। কার কাছে বলছেন? নরওয়ের রাষ্ট্রদূত হাকন আরাল্ড গুলব্র্যান্ডসনের সাথে সাক্ষাৎকালে তিনি বলেছেন। রাষ্ট্রদূত প্রধান উপদেষ্টাকে নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গাহরের একটা চিঠি দেন। চিঠিতে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রতি নরওয়ের দৃঢ় সমর্থনের কথাও তিনি জানিয়েছেন। তো আপনার রাষ্ট্রদূত প্রধান উপদেষ্টা রাষ্ট্রদূতকে বলছেন, সরকার বাংলাদেশের পরবর্তী সাধারণ নির্বাচনকে সর্বকালের সেরা এবং ঐতিহাসিক করার পরিকল্পনা করছে। তিনি বলছেন যে তারা একটি উদাহরণ এবং একটি ঐতিহাসিক উদাহরণ তৈরি করতে চান, যেন পরবর্তী সরকারগুলো আসলে একটা নির্বাচনের মডেল কি হবে, একটা নির্বাচন কতটা স্বচ্ছ হইতে পারে, একটা নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা কি থাকবে, একটা নির্বাচনের ভোটার তালিকা কেমন হতে পারে, প্রিজাইডিং অফিসারদের দায়িত্ব কেমন হতে পারে, জনগণ ভোট কেন্দ্রে কিভাবে যাবে না যাবে, সব কিছু মিলাইয়া তিনি একটা ইতিহাস তৈরি করতে চান। এখন বাস্তবতার জায়গাটায় ভোটার তালিকা হালনাগাদ চলছে, আমরা দেখছি সবকিছু ফাইন, কিন্তু ভোট মানেই লুটপাট জবরদখলের খেলা, এটা বাংলাদেশের ইতিহাসে চলছে, কম বেশি সবসময় হয়েছে। একবারে মানে বিদেশের মতন যে আমরা ভোট কেন্দ্রে গেলাম, ভোট দিলাম, চলে আসলাম, আর এখানে ভোট বাক্স নিয়ে টানাটানি নাই। রাতের ভোট তো আমরা ইদানিং দেখছিলাম, বাট ভোটের দিন জাল ভোটের সুযোগ নাই, ভোট কেন্দ্রে হামলার সুযোগ নাই, হ্যাঁ প্রতিপক্ষের ক্যান্ডিডেটকে মারধরের সুযোগ নাই, বা যারা এজেন্ট থাকেন তাদেরকে বের করে দেওয়ার সুযোগ নাই। এই জিনিসগুলো কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল, আমরা দেখছি এগুলো হয়। এখন এগুলোর জন্য দরকার ছিল একটা আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ লেভেলটা মানে মাঠে ক্যারি করা। তো এখন রাইট now যেটা আছে, অনেক জায়গায় ভালো আছে, আবার অনেক জায়গায় আপনি দেখেন চুরি ছিনতাই মানে বিশিষ্ট সন্ত্রাসীরা বের হয়ে গেছে, বিভিন্ন জায়গায় পুলিশকে মানুষ দাম দিচ্ছে না, ভয় পাচ্ছে না, পুলিশও মানবিকভাবে অনেকটা দুর্বল হয়ে গেছে, সেনাবাহিনীও রাজপথে আছে ঠিকই, কিন্তু সেনাবাহিনীর সাথে মানুষ বাড়াবাড়ির চেষ্টা করতেছে। আগে যেমন দেখলে মানুষের হাগামতি বেরোতে, এটা থেকে মানুষ সরে গেছে। তো এগুলার পরে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে দিয়া এই পুলিশকে, আমাদের সেনাবাহিনীকে মানুষ হঠাৎ করে রাতারাতি ভয় পাবে, পুলিশ গুলি করবে, এগুলা কিন্তু দিন শেষ। তো ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে কোন প্রস্তুতি নিতে যাচ্ছেন যেটাতে তিনি ইতিহাসের সেরা নির্বাচনটা করবেন? এখানে বিশাল একটা ইস্যু কিন্তু তৈরি সামনে আছে। তারপরে নিশ্চয়ই তার এবং তার উপদেষ্টাদের মেটিকুলাস প্ল্যান আছে। আমরা আশা করি একটা ইতিহাসের সেরা রেকর্ডই নির্বাচন চাই, যে বাংলাদেশের নির্বাচন হলো একটা মানুষ মাইর খেলো না, একটা ফুলের টোকা পড়লো না, একটা লাশ পড়লো না, এরকম একটা নির্বাচন আমরাও চাই, সুষ্ঠু ভোট চাই।